সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, যারা দুই হাজার পঁচিশ সালে নবম দশম শ্রেণীতে থাকবে তাদের জন্য আজকের এই ভিডিওটা। সবাইকে আমার শেখার ঘরের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো, তোমাদের দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে নবম দশম শ্রেণীতে কেমন বই থাকবে এবং সপ্তাহে পিরিয়ড কয়টা হবে, কত নম্বর থাকবে, এবং এটা কিন্তু পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, সাতাশ সালে যারা এসএসসি দিবা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর ছাব্বিশ সালে যে এসএসসি হবে সেটা অন্য একটা ভিডিওতে আমরা দেখাবো কি কি বিষয়গুলো হবে। তো চলো এখানে আমরা দেখি, এখানে হবে সকল শাখার যে আবশ্যিক বিষয়গুলো আছে, কম্পালসারি বিষয়গুলো, সেটা হবে বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম পত্র, ইংরেজি দ্বিতীয় পত্র, গণিত, ধর্মনৈতিক শিক্ষা, আইসিটি, কেরিয়ার শিক্ষা, আর হচ্ছে শারীরিক শিক্ষা, স্বাস্থ্য বিজ্ঞান ও খেলাধুলা। এই মোট নয়টি হবে কম্পালসারি, মানে সবার জন্য, সব বিভাগের জন্য থাকবে। আরেকটা বিষয় হচ্ছে তোমাদের যে গত বছর গেছে সেটার মধ্যে কিন্তু তোমাদের বিভাগ ছিল না, এবার কিন্তু মানে একীভূত ছিল, এবার কিন্তু এটাকে আবার বিভাগ করা হয়েছে, মানে বিজ্ঞান শাখা, মানবিক শাখা, ব্যবসায়িক শিক্ষা শাখা, এই তিনটা শাখা কিন্তু আছে। তো এই বিষয়ে কিন্তু তোমাদের তোমরা প্রস্তুতি নিবা। তো এখন আমরা দেখি নম্বর কত থাকবে। বাংলা প্রথম পত্রে থাকবে একশো নম্বর, বাংলা দ্বিতীয় পত্রে একশো নম্বর, ইংরেজি প্রথম পত্রে একশো নম্বর, ইংরেজি দ্বিতীয় পত্রে একশো নম্বর। আবার গণিতেরও হচ্ছে একশো নম্বর, ধর্মনৈতিক শিক্ষায় একশো নম্বর, আর আইসিটিতে হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি সেখানে পঞ্চাশ নম্বর, কেরিয়ার শিক্ষায় পঞ্চাশ নম্বর, আর শারীরিক শিক্ষা, স্বাস্থ্য বিজ্ঞান ও খেলাধুলায় থাকবে পঞ্চাশ নম্বর। এখন এগুলা সপ্তাহে পিরিয়ড করে হবে, সেটাও কিন্তু বাইন্ডিং করে দেওয়া হয়েছে। বাংলা প্রথম পত্র সপ্তাহে তিন দিন হবে, দ্বিতীয় পত্র হবে দুই দিন, ইংরেজি প্রথম পত্র হবে চার দিন, দ্বিতীয় পত্র হবে দুই দিন, গণিত হবে সপ্তাহে পাঁচ দিনই, আর ধর্ম শিক্ষা ধর্মনৈতিক শিক্ষা হবে দুই দিন, আইসিটি হবে একদিন, আর কেরিয়ার শিক্ষা শারীরিক ওই দুইটাকে কম্বাইন করে ফেলবে, এটা সপ্তাহে একদিন, মানে এক সপ্তাহে একটা হবে এটা, অন্য সপ্তাহে হবে আরেকটা। এখন এগুলোর মূল্যায়ন কি হবে? এখানে এই কম্পালসারি যে বিষয়ের মধ্যে বাংলা, ইংরেজি, মানে বাংলা প্রথম পত্র, ইংরেজি প্রথম পত্র, গণিত, ধর্ম, আইসিটি, ধর্ম, এই এই যে এই এই ছয়টা আছে, এই ছয়টা কিন্তু পুরোপুরি সবটা লিখিত হবে। দুইটা দুই ধরনের পরীক্ষা হবে, একটা অর্ধবার্ষিকীতে আর একটা বার্ষিকীতে। আর এই যে আইসিটি যেটা আছে, কেরিয়ার শিক্ষা, আইসিটি যেটা তথ্য যোগাযোগ প্রযুক্তি, এটা সম্পূর্ণ ব্যবহারিক ও ব্যবহারিক হবে এবং লিখিত সামষ্টিক মূল্যায়ন হবে। এটা ব্যবহারিকের মধ্যে কিছু নম্বর থাকবে, হয়তো পঁচিশ বা তিরিশ রাখতে পারে ব্যবহারিকের মধ্যে। আর কেরিয়ার শিক্ষা ও শারীরিক যেগুলো আছে এগুলো ধারাবাহিক মূল্যায়ন হবে আগের কাজের মতোই তোমাদের। এখন আমরা দেখব বিজ্ঞান শাখার কি কি বিষয়গুলো আছে। বিজ্ঞান শাখার হচ্ছে আগের মতোই পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, জীববিজ্ঞান বা উচ্চতর গণিত যে কোনো একটা নিতে পারবা, আর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় থাকবে। তো এখানে চারটা চারশো নম্বর থাকবে, সপ্তাহে তিনটা করে ক্লাস তোমরা পাবা প্রত্যেকটার। আর এগুলার হচ্ছে পদার্থ, রসায়ন আর হচ্ছে জীববিজ্ঞান, এগুলো হচ্ছে আহ ব্যবহারিক ও লিখিত পরীক্ষা থাকবে। আর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় যেটা, সেটা সম্পূর্ণই সামষ্টিক মূল্যায়ন হবে। এবার আমরা দেখব মানবিক শাখার আবশ্যিক বিষয়গুলো।
মানবিক শাখার জন্য বাংলাদেশ ও বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, ভূগোল ও পরিবেশ, অর্থনীতি অথবা পৌরনীতি ও নাগরিকতা যে কোনো একটা নিতে হবে, আর সাধারণ বিজ্ঞান থাকবে একটা। এখানেও কিন্তু এই এই যে বাংলাদেশ ও বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা সবগুলো একশো নম্বর করে থাকবে, সবগুলো পিরিয়ডে তিনটা করে পাইবা তোমরা। আর এখানে যেটা বিশ্ব সভ্যতা সেটা লিখিত লিখিত সামষ্টিক মূল্যায়ন হবে, এখানে ব্যবহারিক কোনো নাই। ভূগোল ও পরিবেশ যেটা সেটার মধ্যে ব্যবহারিক থাকবে এবং সামষ্টিক মূল্যায়ন হবে। আর অর্থনীতি ও পৌরনীতি বা যে কোনো একটা তুমি নিতে বা সেটার মধ্যে লিখিত সামষ্টিক মূল্যায়ন থাকবে, বিজ্ঞানেও লিখিত সামষ্টিক মূল্যায়ন থাকবে। এগুলো কিন্তু অর্ধবার্ষিকী ও বার্ষিকী পরীক্ষা থাকবে। আর ব্যবসায় শিক্ষা জন্য ব্যবসায় উদ্যোগ থাকবে, হিসাব বিজ্ঞান থাকবে, ফিনান্স ও ব্যাংকিং থাকবে, বিজ্ঞান থাকবে। চারটায় চারশো নম্বর, তিনটা করে পিরিয়ড, সবগুলোর এই পরীক্ষা হবে লিখিত সামষ্টিক, সেটা অর্ধবার্ষিকী এবং বার্ষিকীর জন্য। এখন আমরা এখানে দেখবো ঐচ্ছিক বিষয়। ঐচ্ছিক বিষয় মানে সেটা তুমি যে কোনো একটা বাছাই করে নিবা, সেটা নম্বর আবার প্লাস হয়, এটা এখনো ডিসিশন আসে নাই, তবে আসবে। তো এখানে যে কোনো একটা, এখানে এটা হচ্ছে চতুর্থ বিষয় হিসাবে জীববিজ্ঞান, উচ্চতর গণিত, ভূগোল ও পরিবেশ, কৃষি শিক্ষা, গার্হস্থ্য, বেসিক ট্রেড, শারীরিক শিক্ষা, ক্রীড়া, এই এই যে এখানে যেগুলো আছে এগুলো থেকে একটা নিতে হবে, যেগুলোর মধ্যে ব্যবহারিকের প্রয়োজন আছে ব্যবহারিক হবে, আর এগুলোর মধ্যে কি ব্যবহারিকতা নাই, শুধু সামষ্টিক মূল্যায়ন হবে। তো এইটা শাখা ভিত্তিক হবে, পাঁচশো নম্বরের পনেরোটা ক্লাস হবে প্রতিদিন, প্রতি সপ্তাহে, আর মোট নম্বর হবে বারোশো পঞ্চাশ নম্বর, মোট সপ্তাহে ক্লাস হবে পঁয়ত্রিশটা ক্লাস। তো এখানে আবশ্যিক বিষয়ের সকল শাখা শিক্ষার্থীদের নিতে হবে, এটা সবারই জন্য নিতে হবে। আর বিজ্ঞান, মানবিক ও ব্যবসায়িক শিক্ষা শাখা থেকে যে কোনো একটি শাখা নির্বাচন করে এটা নিতে হবে, সব শাখা করা যাবে না। আর শাখা ভিত্তিক আবশ্যিক বিষয়ের বাইরে চতুর্থ বিষয় হবে যে কোনো একটা বিষয়কে নিতে পারবে তোমরা। আর একটি শিফটে স্কুলের জন্য যে ক্লাসগুলো হবে এটা সপ্তাহে প্রতিদিন সাতটা পিরিয়ড হবে। আমরা কিন্তু ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত পেয়েছি আমরা ছয়টা পিরিয়ড, এখানে কিন্তু সাতটা পিরিয়ড হবে, সপ্তাহে পঁয়ত্রিশটা পিরিয়ড হবে। আর প্রথমটা হবে ষাট মিনিট, পরের গুলো পঞ্চাশ মিনিট করে। আর দৈনিক প্রারম্ভিক যে সমাবেশ সেটা পনেরো মিনিট এবং টিফিন থাকবে পঁয়ত্রিশ মিনিট, মোট সাড়ে ছয় ঘন্টা ক্লাস হবে। আর দুই শিফটের যে স্কুল আছে সেখানে ষাট ষাটটা ক্লাসই হবে, পঁয়ত্রিশটা পিরিয়ড হবে। আর প্রথম যে পিরিয়ড সেটা পঁয়তাল্লিশ মিনিট, পরেরগুলো চল্লিশ মিনিট করে। আর দৈনিক যে প্রারম্ভিক সমাবেশের মেয়াদ সেটা দশ মিনিট করে, আর টিফিনের বিরতি হবে পনেরো মিনিট। তো এখানে ধারাবাহিক মূল্যায়ন যেগুলোর মধ্যে আছে এগুলো কি কি থাকবে, এটা হবে হবে শ্রেণীর কাজ থাকবে বিশ নম্বর, অ্যাসাইনমেন্ট বা ব্যবহার বিভিন্ন প্রজেক্ট দিতে পারে, বিভিন্ন কাজ দিতে পারে, সেটার মধ্যে দশ। আর শ্রেণী অভিজ্ঞতা, শ্রেণীর মধ্যে যে সকল প্রশ্ন করা হবে, উত্তর দেওয়া হবে, কাজ দেওয়া হবে, ছক দেওয়া হবে, এগুলোর মধ্যে বিশ নম্বর, মোট হচ্ছে পঞ্চাশ নম্বর থাকবে যেগুলো ধারাবাহিক মূল্যায়ন আছে।
তো এখানে শ্রেণীর কাজের মধ্যে কি কি থাকতে পারে? প্রশ্নের উত্তর লেখা সংক্ষিপ্ত হইতে পারে, রচনামূলক হইতে পারে, আবার মৌখিক উপস্থাপনা হইতে পারে, ছবি, চিত্র, সারণী, মানচিত্র, লেখচিত্র আঁকা এরকম হইতে পারে, দলগত কাজ, জোড়াই কাজ, বিতর্ক প্রতিযোগিতায় অংশগ্রহণ করা, ভূমিকা অভিনয় করা, ব্যবহারিক কাজ, আরবি, সংস্কৃত, পালি বিষয়ের জন্য শোনা, বলা, পড়া, লেখা এগুলার কাজ থাকতে পারে। তো অনুসন্ধানমূলক বিভিন্ন কাজ থাকতে পারে, একটা প্রজেক্ট দিল, এটার মধ্যে কি ঘটতে পারে, কি হইতে পারে, এগুলো চিন্তন শক্তি বিকাশের জন্য হতে পারে। আর শ্রেণীর অভিজ্ঞার অন্তর্ভুক্ত কি কি থাকবে? অভিজ্ঞা মানে প্রশ্ন, লিখিত ব্যবহারিক থাকতে পারে, আর লিখিত অংশের জন্য নির্বাচন ধর্মী বা সরবরাহ ধর্মী উভয় হতে পারে। যেমন বহু নির্বাচনী প্রশ্ন হইতে পারে, সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন হইতে পারে, রচনামূলক প্রশ্ন হইতে পারে, আর প্রেক্ষাপট নির্ভর রচনামূলক প্রশ্ন হইতে পারে। মনে করো প্রেক্ষাপট বলতে তোমাকে একটা একটা সিচুয়েশন করে দিল, একটা প্লেস মানে একটা ঘটনা বলে দিল বা ঘটনা নাটক একটা ভূমিকা অভিনয় করলো, এখান থেকে প্রশ্ন করলো, এরকম যেটা, সেটা হচ্ছে প্রেক্ষাপট নির্ভর। আর শ্রেণী অভিজ্ঞা সেটা হচ্ছে এক পিরিয়ডের সময়ের মধ্যে সম্পন্ন করতে হবে, শ্রেণীর মধ্যে যেগুলো কাজ আছে সেগুলো এক পিরিয়ডের মধ্যে এটা করতে হবে। এটা কাজ কখনো দুই নম্বর পিরিয়ডে নেওয়া যাবে না বা পরের দিন নেওয়া যাবে না। আচ্ছা, মূল্যায়নের নির্দেশনা, ধারাবাহিক মূল্যায়নে প্রাপ্ত নম্বর শিক্ষার্থীদের রিপোর্ট কার্ডে প্রদর্শন করতে হবে। তবে শিক্ষার্থীর ফলাফল ও গ্রেড নির্ধারণে ধারাবাহিক মূল্যায়নে প্রাপ্ত নম্বর অন্তর্ভুক্ত হবে না। তাহলে আমরা কি বুঝতে পারলাম এখানে? এখানে যেটা বললো যে ফলাফলের ক্ষেত্রে ধারাবাহিক মূল্যায়নটা হবে না। আচ্ছা, তাইলে এই বিষয়গুলো ছিল আমাদের নবম দশম শ্রেণীর জন্য। তো আশা করি তোমরা এইটা বুঝতে পেরেছো এবং তোমাদের প্রস্তুতি নিতে পারবে। তো আগামী ভিডিও হবে অন্য কোনো বিষয় নিয়ে, সে পর্যন্ত দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে।